টক ঝাল মিষ্টি চালতার আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতে ঠিকই সুন্দর। ইনিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে কথার মাঝে মেলা তাল, সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। আমাদের অর্গানিক আচার বাড়িতে চালতার অনেক রকমের আচারের ভিডিও দেওয়া আছে, বড়ির আচারের, টক ঝাল মিষ্টি আমড়ার আচারের, বিভিন্ন রকমের আচারের ভিডিও দেওয়া আছে। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন। একটি বিষয়ে জানিয়ে রাখি, অনেকজন অনেক রকমের আচারের রেসিপি জানতে চান, তো আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন কে কোন আচারের রেসিপি দেখতে চান। আমরা চেষ্টা করব আপনাদের ইচ্ছা অনুযায়ী আচারের রেসিপি নিয়ে হাজির হওয়ার। আরেকটি কথা বলে, আমরা যে রেসিপিটা তৈরি করি যে মশলার দ্বারা, এই অনুযায়ী যদি আপনার আচার তৈরি করেন, যাদের বাথরুমের সমস্যা বা যাদের পেটের মধ্যে টুপটাপ করে তাদের জন্য একটু ঔষধি কাজ করবে আমাদের অর্গানিক আচার বাড়ির রেসিপি অনুযায়ী আচার তৈরি করলে। আচার তৈরি করা শুধু মুখরুচির জন্য নয়, আপনার বাড়ির বাচ্চা কাচ্চার জন্য এই আচারটা খাওয়াবেন। আপনার বাড়ির বাচ্চা কাচ্চার জন্য এই আচারটা খাওয়ালে আপনার বাড়ির বাচ্চা কাচ্চার মুখে রুচি বাড়বে এবং পেটের মধ্যে আপনার যে টুকটাক থাকে সেগুলো থেকে আরাম পাবে। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর ইতিমধ্যে আমরা আবারও দিয়ে দিয়েছি টক ঝাল মিষ্টি কদবেলের আচার, টক ঝাল মিষ্টি। তো সামনে হচ্ছে আমরা টক ঝাল মিষ্টি আমলকির আচারের রেসিপি নিয়ে। তো আমলকির আচারের বিভিন্ন রকমের রেসিপি হয়, তো বিশেষ করে আমরা সামনে এক পদের রেসিপি নিয়ে হাজির হব। তো আরও আছে সামনে টক ঝাল মিষ্টি কলার আচারের রেসিপি নিয়ে, কাঁচকলার।